ছুটির মেয়াদ শেষ হবে আগেই সব মোহমায়া কাটাইয়া সিকিম ছাড়তে হইব আজকে। এখানে অনেকগুলা স্মৃতি একসাথে কইরা লইয়া যাইতাছি। এখানে তো আর আমু কিনা জানি না, তবে অনেকগুলা স্মৃতি লগে কইরা লইয়া যাইতাছি সিকিম থেকে। আজকে আমার গলার সাউন্ডটা শুনতে হয়তোবা একটু আলাদা লাগবো, কারণ আমার শরীরটা তেমন ভালো নাই, গলার সাউন্ডটা একটু ফলটাই গেছে গা। তোমরা যে ইডেই কমো যে কিল্লে গিয়া ছুটি শেষ হবে প্রায় সাত দিন আগে আমরা সিকিম ছাইরা আইতে লাগছে বাড়িতে, তার লেগে তোমরা রে পুরাটা ব্লগ দেখতে লাগবো, তাইলে তোমরা বুঝবা। তবে এটাও সত্যি যে এই জায়গাটা ছাইরা যেতে একটু তো দুঃখ লাগতেছিল। সিকিম থেকে ত্রিপুরাতে আসার যে এক্সপিরিয়েন্সটা একদমই আলাদা ছিল, যেটা আমরা লগে কোনো সময়ই হইছে না। কোনো টিকিট ছাড়া, কোনো প্ল্যানিং ছাড়া হঠাৎ কইরা আমরা এখানে রওনা দিতেছি এখন বাড়িতে। ভয় তো পাইতেছিলাম এই দুইজন, কিন্তু আমার থেকে বেশি আমার হাজবেন্ড বেশি টেনশন করতেছে যে রাস্তার মধ্যে কোনো অঘটন না না ঘটে। সিকিম থেকে স্টেশন আসার পথেই এই জায়গাতে অনেক বড় জ্যাম লাগছিল, কি লেগা লাগছিল এটা ঠিক আমার জানা নাই। যাই হোক, এখানে অনেকক্ষণ ধরে জ্যাম আসিল ঠিকই, কিন্তু আস্তে আস্তে সব ক্লিয়ার হয়ে গেছে গা। আমরাও আয়া পড়ছি স্টেশনে। আমরা যখন নিউ জলপাইগুড়ি স্টেশনে আইছি তখন আমরা দুজনে চিন্তা করতেছি আগে কোনটা করলে ভালো হইব। হ্যাঁ গেছিল টিকিট কাটবার লাগে, আর আমি লাগেজ নিয়ে বইয়া রইছিলাম কতক্ষণ ধরে। টিকিট কাটার পরে আমরা দুজন লইছিলাম চা স্ন্যাক্স, কারণ সন্ধ্যার দিকে আমরা খিদা লাগছিল। সকাল এগারোটার দিকে খায়া বাইর হইছি, এখন লাগে প্রচন্ড খিদা, এর লেগে টিফিন কইরা লাইছি আগে। আর এখন বাজে প্রায় সাড়ে পাঁচটার মতন। আজকে আমরা ট্রেনও অনেক লেট করতেছিল। আমরা ট্রেন হইছে আজকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। অনেক ট্রেন আইতাছিল যাইতাছিল, কিন্তু আমরা ট্রেনের কোনো খোঁজ খবর নাই। সেই বিকাল চারটার থেকে বইয়া রইছি একই জায়গাতে, এখনো ট্রেনের কোনো দেখা নাই। হ্যাঁ কিন্তু মোবাইলে চেক করতেছিল যে ট্রেন আইতে আর কতক্ষণ লাগবো। আমরা দেখি ট্রেন আইতে প্রায় নয়টা থেকে সাড়ে নটা বাজা লাগবো, মানে আরো চার পাঁচ ঘন্টা বইয়ে থাকুন লাগবো। চার পাঁচ দিন আগে আমরা অনেক চেষ্টা করছিলাম যে অনলাইনে টিকিট কাটার লাগিয়া, কিন্তু পাচ্ছি না। ইলিগে আমরা স্টেশনে আইবের পরে টিকিট কাটতে লাগছে, তাও জেনারেল টিকিট। এখন আমরা যদি ট্রেনে উঠে জায়গা যদি টিটির লগে কথা কই, তাহলে একটা যদি আমরা কমফোর্টেবল এসি রুম পাই। আমরা যে জায়গাতে বইয়া রইছি এর উল্টা সাইডে আমরা ট্রেন অলরেডি আয়া পড়ছিল, আর আমরা কইতেই পারতাম না। নটা সাড়ে নটার দিকে যখন টিফিন নিতে গেছিল তখন ওই দোকানদারই কইতাছে যে আপনারা ট্রেন তো উল্টা দিকে ওয়েট করতেছে। যাই হোক, ভগবান যা করে ভালো লাগা করে আমরা এন্ড টাইমে আয়া বসি ট্রেনের ভিতরে। একটু হালকা টিফিন কইরা রেস্ট নিতেছিলাম। আমরা এই ট্রেন আওয়ার কথা ছিল সাড়ে পাঁচটার সময়, ওই ট্রেন আইসে সাড়ে নটার মধ্যে। এবার তোমরা কইতেছি কি লেগে আমি ইমার্জেন্সি বাড়ি যেতে লাগতেছে এখন। কিছুদিন আগে আমার দাদু মারা গেছে, হয়তো তোমরা অনেকেই জানো। মনের মধ্যেই দুঃখটা সারতে না সারতেই ছয় দিন থেকে সাত দিনের মাথাত আমার ঠাম্মাও মারা গেছে। ঠাম্মা মারা যাওয়ার পরে নিজে নিজে কোনো মতেই মাপ করতে পারতাছিলাম না, কারণ এমন একটা সময় যে গিয়া দেখমু এই সময়টাও আমার কাছে নাই। এটা জানবার পরেও যে আমি যেতে যেতে তো ঠাম্মা দাও হয়ে যাবো গা, আর ঠাম্মা দাদুর লগে কোনো সময় আর দেখা করতে পারতাম না। এই একই ছুটিতে আমি ঠাম্মা দাদু দুজনেই হারায় লাইছি।
তো এখন অন্তত বাড়িতে যে তারা দুজনের কাজ হইব ওই জিনিসটাতে যদি আমি সামিল না থাকি তাইলে আমি নিজে নিজে কোনো সময় মাফ করতে পারতাম না। এই খারাপ সময়ে মন খারাপের মাঝেও একটু একটু চেষ্টা করতেছিলাম যে মনটারে একটু ভালো রাখবার লেগে। আমার লগে যদি হে না থাকতো তাইলে এই খারাপ সময়টা হ্যান্ডেল করবার ক্ষমতা আমার খুবই কম আছিল। আমি দুই দিন পুরোটাই ভাঙ্গা গেছিলাম গা এই খবরটা শুনবার পরে।
এই ট্রেনটা এতই আস্তে চলতেছে যে মানে মনে হইতেছিল যে আমরা গাদার পিঠে চলতেছি, এতই স্লোলি চলতেছে, কারণ রাস্তা ছিল প্রচন্ড খারাপ। দীপাবলি কিছুদিন আগে এই জায়গাতে নাকি একটা রেল দুর্ঘটনা হয়েছিল, মাল রেলগাড়ি। এর লেগেই রাস্তাটা একদম খারাপ হয়ে গেছে গাড়ি, অনেক লেবারও কাজ করতেছিল এখানে। তোমরা তো বুঝতেই পারতেছো যে আমরা রেলগাড়ি এতটাই আস্তে চলতেছে, এখানে প্রায় এক থেকে দেড় ঘন্টা লাগালাইছে এই রাস্তা শুধু পার করতে। আমরা সন্ধ্যা ছটার দিকে আগরতলা স্টেশনে যাওয়ার কথা, কিন্তু যে একটা অবস্থা চলতেছে এখনো আমরা হাফলংও গিয়া পড়ছি না, কোন সময় যাবো আগরতলা স্টেশনে। এরপরে শুধু এটা না, এক এক স্টেশনে দুই তিন ঘন্টা ধরে বয়া থাকে অন্য একটা রেলগাড়ির রাস্তা ক্লিয়ার করে দিবার লাগা। আর আমি যতবারে ট্রেনে জার্নি করি একটা না একটা দুষ্ট বাচ্চা আমরা লগে থাকেই থাকে, যেটারে দেখে আমরা এন্টারটেইনিং হই, মানে কিছুটা সময় দেখে দেখে কাটতে জায়গা। বাচ্চাটি এতই দুষ্ট আছিল যে হঠাৎ হঠাৎ করে এমন চিৎকার দেয় সবাই ঘুম ভাঙতে বাধ্য হয়ে থাকা। আমরা যে ট্রেন আয়া পৌঁছাবের কথা ছিল ছটার সময়, সেই ট্রেন আয়া পৌঁছে এর পরের দিন রাত্রে আড়াইটার দিকে। তারপরে আবার কি এত রাত্রে বেলা আর কিতা করমু, সব লাগেজ টাগেজ নিয়ে আবার রওনা দিতাছি। আজকে যদি আমরা ট্রেন সন্ধ্যা ছটার দিকে আয়া পড়তো তাহলে আমরা ঘরে লাগেজটি রাখা একটু রেস্টও করতে পারতাম, এরপরের দিন বাড়িতে যাইতে কোনো অসুবিধা আসছিল না। কিন্তু এখন তো রাত্রের প্রায় তিনটা বাজে যাইতেছে, এরপরে ঘরে যাইতে যেতে তো প্রায় তিরিশ মিনিটের মতন সময় লাগবো, মানে সাড়ে তিনটা। এরপরে রেস্ট কখন করবো আর কোনো মতে ঘন্টা দুই ঘন্টা রেস্ট কইরা সেরা এরপরে সকালবেলা গাটি গোস্তা বাইন্দা আবার বাড়ির দিকে রওনা দেওয়া লাগবো। আমরা তো এতটি লাগেজ নিয়ে একটা অটোর মধ্যে জায়গাই হইতেছিল না, আর তাই না তো প্যাসেঞ্জার নিয়ে এরপরে নাকি আমরা লাগেজ নিয়ে চলবো। শুধু শুধুই অনেকক্ষণ ধরে ফাড়াফাড়ি করছিল কিন্তু ফাঁসছিল না, আমরা আলাদা একটা অটোই লাগছিল। যাই হোক, রাত্রের প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে আমরা আয়া বললাম ঘরে, একটু রেস্ট কইরা কালকে সকালের দিকে আবার রওনা দেবো বাড়িতে। আজকের লেগে এতটুকু, টাটা, বাই বাই।